আরে কত সুন্দর সুন্দর খাবার। আঙ্কেল, আপনাদের এখানে কেক আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। এটার দাম 200 টাকা আর স্পেশাল মাত্র 500 টাকা।
কিন্তু আঙ্কেল, আমার কাছে তো টাকাই নেই। আমার ভাইয়ের কিছুদিন পরে জন্মদিন, আমার ভাইয়ের জন্য কেকটা কিনতে যাচ্ছিলাম, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই।
তোমার কাছে টাকা নেই তাহলে তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো।
আমার বাবা মা কেউ নেই, আমি এতিম। আমি মানুষের দোকানে কাজ করে 20 টাকা জমিয়েছি।
তাহলে এখন কি করবে?
আচ্ছা আঙ্কেল, আমি প্রতিদিন আপনার দোকানে এসে 20 টাকা করে জমা করি, যখন 200 টাকা হয়ে যাবে কেকটা নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাই করো। তুমি প্রত্যেকদিন এসে এই বাটিতে 10 টাকা 20 টাকা করে জমা করো, যখন 200 টাকা হয়ে যাবে তখন এই কেকটা নিয়ে যাবে।
ঠিক আছে আঙ্কেল,
ঠিক আছে।
এই যে টাকা রাখলাম, কেকটা তো আমি নেবই। আঙ্কেল, এই যে টাকা রেখে গেলাম।
কেক খাবো, কেক খাবো, কেক খাবো।
আরে
আঙ্কেল, আমার টাকা ফেরত দিন।
কেন?
আঙ্কেল, আমার ভাইয়ের জুতা ছিঁড়ে গিয়েছে, এই কেকের থেকে জুতাটা বেশি প্রয়োজন।
<laughs>
আমার পাগল ভাইয়ের যদি পা কেটে যায় তাহলে কি হবে? তাই জুতা কিনবো।
এখানে তো 150 টাকা হয়েছে, এই নাও রাখো।
ভাই আসো।
বাবা দাঁড়াও,
হ্যাঁ
জি,
এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ,
এই যে এই কেকটা তুমি নিয়ে যাও।
কিন্তু আঙ্কেল, আমাদের কাছে তো এত টাকা নেই।
আরে
আচ্ছা দাঁড়াও, এইবার দেখো, এবার দাম মাত্র 20 টাকা।
20 টাকা?
তুমি 20 টাকা দিয়ে নিয়ে চলে যাও। কেকের জন্য 20 টাকা দাও আর বাকি টাকা দিয়ে জুতা কিনে নিবে।
ঠিক আছে আঙ্কেল, এই নিন 20 টাকা।
নাও বাবা,
thank you uncle.
ঠিক আছে যাও। বন্ধুরা, আমি কি ঠিক করেছি? ভিডিওতে লাইক করে অবশ্যই জানাবে।